আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি সুন্দর একটি ফ্যামিলি। তো তাদের সাথে কিছু আহ, কিছু ধাঁধা খেলবো আর কিছু কথা বলা হবে। তো আহ, পর- প্রথমেই পরিচয় নেই। ভাইয়ার নাম কি?
আমার নাম আলমগীর ইসলাম।
আপনার নাম?
মোসাম্মদ মনির আক্তার।
মনির আক্তার। আপনার নাম?
মোসাম্মদ রত্না।
মোসাম্মদ রত্না। আচ্ছা, তাদের একটু সম্পর্ক জিজ্ঞেস করি। ভাইয়া, আপ- আপ- আপনার সাথে কি সম্পর্ক?
আমার ওয়াইফ।
এটা আপনার ওয়াইফ?
জি।
আর উনি আপনার কি হয়?
কোনটা, এটা?
হ্যাঁ।
এটাও আমার ওয়াইফ।
এইটা ওয়াইফ, এইটা আপনার ওয়াইফ?
জি ভাই, দুটাই আমার ওয়াইফ।
মানে একসাথে দুই বউ?
জি।
দুই বউ নিয়ে ঘুরতে আসছেন?
জি, দুই বউ নিয়ে ঘুরতেছি। আমরা প্রায় যেখানে যাই একসাথেই দুই বউ নিয়ে যাই।
দুই বউ নিয়ে আসেন।
জি।
আচ্ছা ভাই, ব- আহ, বড় বউ কোনটা?
বড় এটা।
আপনি বড়?
ইয়েস।
আর উনি ছোট?
জি, উনি ছোট।
আচ্ছা, বিয়ের কতদিন আকপাশে করছেন আর কি?
আট চার বারো, আট বছর।
ওনাকে আট বছর পরে ওনাকে বিয়ে করছেন।
হুম।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যে আহ, বড় বউ, বড় বউয়ের পরে যে ছোট বউকে আট বছর পরে বিয়ে করছেন, কেন বিয়ে করছেন?
হুম। কেন না, হয়তো বা বাচ্চার আইসক্রিমটা পড়ে গেল, হয়তো বা এটা ভাগ্যেই ছিল, আর তেমন কিছু না।
ভাগ্যে ছিল দুইটা বিয়ে করছেন।
জি, একটা কথা আছে না যে ওই আপনার আপনারা লক্ষ্য করছেন কি না, বড় বড় গাছ রাইখা মৌমাছি মৌচাক কিন্তু অনেক সময় ছোট ছোট গাছের মধ্যে বাঁধে।
হ্যাঁ,
কেন বাঁধে? এই না, বড় গাছটা তো বাঁধতে পারতো, বড় গাছটা হলে কি হতো, হয়তো বা মানুষ কোনো মানুষের ভয় পেতে থাকতো না, কেউ ভাঙতো না, কেউ ধরতে পারতো না, ঢেলতে পারতো না।
ওখানে
আর ছোট গাছটা এই জন্য বাঁধে যে ছোট গাছটার ক্ষমতা আছে ওই ওর বিষ কামড় সহ্য করার। হয়তো বা আমার আছে এরকম সহ্য করার, এই জন্য হয়তো বা আছে, না তো আল্লাহ দিত না।
দুজনের কামড় সহ্য করতে পারেন? যদি আরো দুজন আসে তখন তাও পারবেন?
না, আর দুজন পারবো কিনা জানি না, কিন্তু এই দুটো হলে পারবো।
এই দুজনের কামড় একসাথে সহ্য করতে পারেন না?
হ্যাঁ, এই দুটো পারবো, অন্য কিছু
আহ, একটু একটু অন্য প্রশ্নে যাই ভাইয়া, বউ তো দুইটা, সময় কেমনে কারো দেন?
হুম। সময় সময় আমি আমার মতো দেই, যখন যেভাবে চলার সেভাবেই চলি, কিন্তু এত কোনো সমস্যা হয় না।
আহ, আপু রাগ করেন না?
না, রাগ করার মতো কিছু নেই। এক
দেখা গেলো আপনি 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 ছোট বউর কাছে গেছেন, এই বড় আপু রাগ করে না?
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে এমন হয় বড় বউয়ের কাছে গেলে ছোট বউ হাফ, ছোট বউয়ের কাছে গেলে বড় বউ বলে পানিতে যাবো আমি ঝাঁপ, হয় এমন মাঝে মাঝে।
আচ্ছা, আপুর কাছে একটু যাই। আপু, আপনি তো ছোট বউ।
জি।
আচ্ছা, এই যে ভাই যখন ওনার বড় বউর সাথে থাকে
বাবা কই?
হুম।
তখন আপনার হিংসা লাগে না?
আগে লাগতো, কিন্তু এখন আর লাগে না। অভ্যস্ত হয়ে গেছে।
খুব মিল না?
হ্যাঁ, অনেক আন্ডারস্ট্যান্ডিং ভালো।
আচ্ছা, আমরা তো দুই বউকে একটু একসাথে দেখতে চাই, একটু পাশাপাশি দাঁড়াবেন। আসেন আসেন আসেন, আমরা একটু মিল দেখি আপনাদের।
আসো এদিকে।
আসলে দর্শক, বিষয়টা কি, আমরা অনেক জায়গায় দেখছি যে এক ফ্যামিলিতে যদি কোনো পুরুষ মানুষ দুইটা বিয়ে করে, ওই দুই সতীনের ভিতরে সারাদিন খালি কি মারামারি তো মারামারি তো হয় না?
হয়।
চুল ধরে টানাটানি অভাব নাই, কিন্তু এই যে দেখেন দুইজন বউ, এই যে ভাইয়ের দুইজন বউ, এই পর্যন্ত কোনো ঝগড়া হয় নাই আপনাদের।
তবে হ্যাঁ, তবে আমার ফ্যামিলিতে এরকম ঝগড়া হয়নি। যদিও ওনাদের কারো ওদের কাদো কারো কোনো কিছু চাওয়া পাওয়ার অভাব থাকে বা কোনো কিছু রাগ বাগ থাকে, সেটা আমার উপর, কিন্তু ওরা ওরা না। আর আমিও চাই যে ওরা ওরা যেন যাতে না হয়, আমার উপরে হোক, যদিও কোনো কিছুর সমস্যা থাকে আমার উপরে, ওরা ওরা যেন না হয়।
আচ্ছা আচ্ছা, আহ, আপনার এই যে ছোট বউর কাছে পরে যাই, একটু বড় বউয়ের সাথে কথা বলি। আপু, এই যে ভাইয়া যে পরে বিয়ে করছে, আপনি অনুমতি দিছিলেন?
না, অনুমতি দেইনি।
অনুমতি ছাড়াই বিয়ে করছে, পরে কিছু বলেন নাই, মায়ের গুতা দেন নাই?
না,
অন্য বউ হলে তো মায়ের গুতা দিত।
কপালে যা আছে তাই হয়ে গেছে।
আচ্ছা, এই আপু আপনার কি মনে হয়,
কি বিষয়ে?
যেমন এই যে ভাই বড় বউ রেখে আপনাকে বিয়ে করলো, প্রেম করে বিয়ে করছিলেন, আপনি জানতেন না যে ওনার বউ আছে?
জি। না, প্রথমত জানতাম না, কিন্তু পরে যখন জানতে পারছি তখন মায়ায় পড়ে গেছি, ছাড়তে পারিনি।
না জেনে প্রেম, না জেনে প্রেম করছে, বলছে আমি বিয়ে করি নাই, এই কথা বলে প্রেম করছিল।
জি, হ্যাঁ। এরকমই কিছু একটা ছিল।
পরে বিয়ে করার পরে শুনছেন যে উনি আর একটা বিয়ে করছে।
না, বিয়ের কয়েকদিন আগেই জানতে পারছি, কিন্তু তখন চাইলে আর কাছ থেকে স- দূরে যাইতে পারিনি আরকি।
আর কি এতটাই ভালোবেসে ফেলছিলেন তাকে।
জি।
আপনাদের দুজনের ভিতরে এখন কি রকম মিল? আপনারা যে দুই সতীন একসাথে সংসার করেন এক জামাইয়ের সাথে, আবার একটু জামাইয়ের একটু দেখেন মাঝে মাঝে, তো মিল কিরকম?
উম বোনের মতো। ওনাকে আমি বড় বোন হিসেবে ভালোবাসি, আর উনি আমাকে ছোট বোন হিসেবে অনেক স্নেহ আদর করে। অনেক আন্ডারস্ট্যান্ডিং আমাদের ভালো।
আচ্ছা,
আমাদের মধ্যে এখন পর্যন্ত কখনো ঝগড়া কিংবা মান অভিমান লাগেনি, কখনো হয়নি।
এখনো ঝগড়াঝাটি লাগে নাই।
না।
আচ্ছা, আমরা চাই আপনারা সারা জীবন আপনাদের ফ্যামিলিটা এভাবেই থাকুক। ভাই, আপনার কি এই দুই বউ নিয়ে অন্য কিছু বলার আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে?
না, অন্য কিছু বলার নেই। তবে মেইন কথা হলো যে দুই বিয়ে করলে একটু মানুষের আত্মীয়স্বজন খারাপ চোখে হয়তোবা দেখে।
হ্যাঁ,
কিন্তু না দেখ মানে খারাপ চোখে দেখার এখানে কিছু নেই। খারাপ চোখে দেখার কি আছে? তাই না? এটা তো ভালো, খারাপ কিছু না। অনেক পুরুষ আছে যে এক মেয়ে আসক্ত নয়, হাজার মেয়ে আসক্ত। বউ আছে পরকীয়া করতেছে। সেটা না করি। এখন দুটো বিয়ে করলে খারাপ কি? হ্যাঁ?
হুম,
তাই নয়? আর আমি যদি আমার পরিবারে ঠিক রাখতে পারি তাহলে তো আর সমস্যা নেই আছে?
না সমস্যা নেই, কারণ আমাদের ধর্মে বলা আছে যদি আপনি আপনার এক বউ কেন, দশ বউ কেন, একশো বউ যদি আপনি পালন করতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনাকে লালন পালন করতে হবে সবাইকে সমান অধিকার দিয়ে। তো ভাই, আপনাদের সাথে আপনাদের ফ্যামিলি বিষয়ে অনেকক্ষণ কথা বললাম, আমরা আপনাদের সাথে ছোট্ট একটু ধাঁধা খেলবো।
হুম, দেখি চেষ্টা করে যদি পারি।
রেডি আপনারা?
জি।
একটু কাছাকাছি দাঁড়াবেন আপনারা ভাইয়া, একটু এইদিকে আমাদের একটু ইয়া ফেস দিয়ে দাঁড়ায়েন। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে প্রথম প্রশ্ন, কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
কোন প্রাণীর সাথে মেয়েদের তুলনা করা হয়?
আপু জানেন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
না।
গাধা,
ছেলেরা অনেক সময় রাইগা বলে
গাধা, গাধা তো ছেলেদেরই বলে।
না, প্রাণীর সাথে তুলনা, মেয়েদেরকে তুলনা করে। মনে করেন একটা ছেলে ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাই বলে এই কথাটা, ওই মেয়েরে বলে।
শেখা তো জীবনে খাইনি ভাই, বলছে না।
আপনি খান নাই না? দর্শক বলবেন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়। সেকেন্ড প্রশ্ন, মেয়েরা দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকাই বেড়ায়, কি?
মেয়েরা দেখিয়ে বেড়ায়, ছেলেরা
হুম, আর ছেলেরা লুকায় লুকায় রাখে। আপনি লুকায় রাখছেন, আবার এই যে ভাবি দেখাইতেছে,
রূপ মেকআপ হাসি।
আপু দেখাইতেছে না, হাসি না।
ব্যাগ, ব্যাগ,
না না,
হ্যাঁ, রাইট আনসার ব্যাগ।
ব্যাগ।
এই যে ব্যাগ বাইর করে রাখছে আর ভাইয়েরটা পকেটে, নিচ পকেট না ভাই? হ্যাঁ। তিন নাম্বার প্রশ্ন, করিমের চারজন সন্তান, সরি করিমের চারজন মেয়ে, প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, করিমের মোট কয়টা সন্তান?
আটজন, আটটা সন্তান, চারটে মেয়ে চারটে ছেলে,
আটটা। প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই,
প্রত্যেকটা মেয়ের একটা করে, তাহলে চারটে মেয়ের
চারটা মেয়ের চারটা ভাই,
একটাই হবে, একটাই হবে, চার একে পাঁচ অবশ্যই।
একটাই ভাই, তাহলে পাঁচজন সন্তান না? Right answer. তো চার নাম্বার প্রশ্ন যাচ্ছি, কোন দেশে মাটি নাই?
বিদেশ।
বিদেশে মাটি আছে। কোন দেশে মাটি নাই?
আচ্ছা বস,
পারছেন না। আপুদেরকে, সরি ভাইয়াদেরকে আর একটি প্রশ্ন করে আজকে শেষ দিয়ে দিব আমাদের আজকের অনুষ্ঠান। একটি নষ্ট ঘড়ি একদিনে, বা অন্যভাবেই বলি, একটি নষ্ট ঘড়ি চব্বিশ ঘন্টায় কয়বার সঠিক সময় দেয়?
তো নষ্ট একটাই সময় দিয়ে, যে জায়গা ছিল ওই জায়গায় থাকে।
একবার দেয়। সঠিক সময় আসে, চব্বিশ ঘন্টায় সঠিক সময় আসে, এখন বলতে হয় কয়বার আসে?
মানে আমি সঠিক বুঝতে পারি বিষয়টা, যে একটা নষ্ট করি
হ্যাঁ, একটা নষ্ট ঘড়ি চব্বিশ ঘন্টায় কয়বার সঠিক সময় দেয়? বারবার।
নষ্ট করি কেমন বারবার দেবো।
নষ্ট ঘড়িও সঠিক সময় দেয়। দর্শক শ্রোতা যারা জানেন অ্যান্সারটি দিয়ে যাবেন। তো আমরা খুব সুন্দর একটি ধাঁধা খেললাম, বিশেষ করে যে কাপলটা আজকে পেয়েছি, আমরা সবসময় যদি কোনো কাপল পাই সেখানে একজন স্বামী একজন স্ত্রী থাকে, কিন্তু আজকে একজন স্বামী দুইজন স্ত্রী, আহ ট্রিপল কাপল বলবো না কি বলবো এটাকে ভাই,
ত্রিপল ত্রিপল।
ট্রিপল না? তো ভাইদের জন্য দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে, যাতে তাদের সংসারটা এভাবেই আরো এগিয়ে যায়, আর কোনো জানি বিশৃঙ্খলা হয় না হয়। কি বলেন আপু?
অবশ্যই দোয়া করবেন।
আপনার আপনার ইচ্ছা কি এভাবেই থাকবে সারা জীবন, নাকি বিশৃঙ্খলা করবেন আবার?
অবভিয়াসলি। না না, বাচ্চার মা হয়ে গেছে।
কারণ এই যে বড় বউ কিন্তু খুব ভালো মনের মানুষ, তাই না? এই বড় বোন, বড় বউ খুব ভালো মনের মানুষ বিধায়ী আপনাকে খুব সুন্দরভাবে মেনে নিছে।
হুম।
ঠিক আছে, আমরা চাই আপনারা ভালো থাকেন। দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া।